আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্নার আয়োজনে থাকছে সজনে ডাঁটা এবং আলু, তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না হবে। আর থাকছে মিষ্টি কুমড়া, আলু, সিম, এগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ভাজি করব। সেই সাথে থাকছে পুদিনা বাগুন। রাস্তার পাশে যে বেগুন গাছের মতো হয় ছোট ছোট বেগুন, এগুলা ছুরি শুটকি দিয়ে ভর্তা হবে। এখন আমরা চলে যাচ্ছি পুদিনা বাগুন ভাজার, তার সাথে ছুরি শুটকি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আমরা সরষের তেলে ভালোভাবে ভেজে নেব, সাথে লবণ পরিমাণ মতো। ভাজা হয়ে গেলে এবার আমরা কি করব, ওটা তুলে রেখে এদিকে রসুন তেলে ভেজে নেব শাকটা বাগার দেওয়ার জন্য। শাক দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে নাড়াচাড়া করে উঠিয়ে ফেলবো। শাক বাগার দেওয়া হয়ে গেলে, এটা আমাদের ভাষায় বাগার বলে বরিশালে, তো বাগার দেওয়া হয়ে গেলে শাকটা আমরা কি করব, উঠিয়ে নেব। শাক ওঠানো হয়ে গেছে। এখন কড়াইয়ের ভিতরে তেল দিয়ে একে একে তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এবার তেল দিয়ে সেই তেলের ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। একটু পানি দিয়ে দেব। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, রসুন বাটাও দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, তারপরে কষানো হয়ে গেলে সজনে ডাঁটা, আলু এগুলো ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দেবো।
আবার ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমরা যেটা করব, পরিমাণ মতো পানি দিয়ে দেবো, সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন। মাখা মাখা যেহেতু রাখবো, একটু ঝোলটা কমিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। পানিটা ঝোলটা উতলালে মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার একে একে টমেটো দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল দেওয়ার পরে প্রায় হয়ে এসছে, আর একটু জাল দিয়ে নেব। রান্না প্রায় শেষ, আর একটু রান্না করব। আমাদের রান্না শেষ পর্যায়ে। এখন আমরা দেখেন কত সুন্দর কালার, খুবই সুন্দর। এবার আমরা পরিবেশনের পালা। এই যে হলো আমাদের সজনার ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, সেই স্বাদ। তার সাথে পুদিনা বাগুনের ভর্তাটা ছুরি শুটকি দিয়ে এবং কুমড়া শাক ছিম আলু দিয়ে যেটা ভাজি, দেখেন কত সুন্দর হয়েছে। সাথে সজনে ডাঁটা। খাবারটা অনেক মজাদার ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই এগুলো দিয়ে পেট ভরে ভাত খাইছে, সত্যি খুব অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।